কারণে আসলে অনেক দিন ধরে আপনাদের সাথে বিচ্ছিন্ন রয়েছি, যার ফলে কাউকে কোনো খোঁজ খবর নিতে পারিনি। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর কেমন চলছে আপনার দিনকাল। আর বিশেষ করে আমাদের এই মুহূর্তে বাংলাদেশে রাজনৈতিক যে একটা পরিক্রমা চলছে, সেই পরিক্রমায় কিন্তু আমরা জানি আর কিছুদিন বাদেই বাংলাদেশে নির্বাচন হবে। তাই নিয়ে কিন্তু ব্যাপক একটা শোরগোল রয়েছে সবার মাঝে, কে জিতবে কে জিতবে। কারণ দীর্ঘ বিরতির পরে আমাদের নতুন কোনো একজন অভিভাবক আসবে আমাদের এই দেশে, আমরা সবাই জানি। আসলে সেই অভিভাবকটা কেমন হবে, কেমন হবে তার আচরণ, কিংবা সে সবাইকে কতটুকু সাপোর্ট দিবে, এই নিয়ে কিন্তু মানুষের ভিতরে একটা ব্যাপক জল্পনা কল্পনা রয়েছে। আর সেই জল্পনা কল্পনার প্রেক্ষাপটে কিন্তু আগামী বারো তারিখে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। আর সেখানে অনেক প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী দাঁড়িয়েছে বিভিন্ন জেলা, উপজেলা, পাড়া মহল্লায়। আমরা জানি, আমরা দেখেছি, আমরা facebook এ পাচ্ছি, আমরা টিভি টকশোতে পাচ্ছি। আর সবাই কিন্তু যাবে সেখানে ভোট দিতে, কারণ পছন্দের মানুষকে নিয়ে নতুন যাত্রায় আবার সবাই এগোতে চায়। তো আমিও চাই যাতে আমাদের এই দেশটায় ভালো কিছু একটা আসে, যাতে দেশটা সুখে থাকে, দেশের মানুষ, জনগণ যাই বলে না কেন, তারা যেন ভালোভাবে দিন কাটাতে পারে। কারণ সাধারণ মানুষ আমরা যারা রয়েছি সবাই কিন্তু চাই একটু শান্তি থেকে দুবেলা দুমুঠো খেতে। আমরা কখনোই চাই না কারণ মানে আমাদের ব্যক্তিগত কোনো আমরা সমস্যায় পড়ি কিংবা আমাদের দিনগুলো খারাপ যাক। আসলে পথ পরিক্রমায় আর যাই ঘটুক না কেন, সবাই কিন্তু চলতে চলতে এটাই চায় যে তার দিনগুলো যেন ভালো যায়। তো আগাম নির্বাচনের সবাইকে আগাম প্রীতি শুভেচ্ছা। সবার মনের আশা পূর্ণ হোক, সবাই যেন তার পছন্দের তালিকার যে যোগ্য প্রার্থী রয়েছে সেই প্রার্থীকে যাতে জয়যুক্ত করতে পারে। অর্থাৎ মানুষের ভেতরে একটা না পাওয়ার ক্ষোভ যে দীর্ঘদিন ধরে রয়েছে, সেই না পাওয়ার ক্ষোভটা যেন অতি দ্রুত অতি দ্রুত মানুষের পূর্ণ হয়, সেই অভিব্যক্ত সবসময় কামনা করি। পাশাপাশি আমরা যারা সাধারণ জনগণ রয়েছি, সেই সাধারণ জনগণ যাতে এদেশের একটা সুশীল সমাজ তৈরি হয়, নতুন যে একজন প্রতিনিধি আসবে আমাদের সমাজের রক্ষাকর্তা হিসেবে, সেই সমাজের রক্ষাকর্তা যেন সবার মনোপুত হয়, তেমনটাই কিন্তু আমরা আশা করব। তো আমিও মনে করি যে আপনাদের আপনারা যারা এই আমাদের দেশের সাথে জড়িত রয়েছেন তারাও কিন্তু এমনটাই আশা করবেন, কারণ সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে গেলে একটা সুস্থ রাজনৈতিক পরিবেশ দরকার, যে পরিবেশের মাধ্যমে আমাদের দেশ পরিচালিত হবে, আমাদের দেশের জনগণের চাহিদা পূর্ণ হবে, এরকম একটা পরিবেশ কিন্তু আমাদের সবার দরকার। তা আমিও চাই যাতে সেরকম একটা সুন্দর স্বাভাবিক পরিবেশ অতি দ্রুততার সাথে আমাদের দেশে ফিরে আসে। আর অবশ্যই দেখে শুনে আপনি আপনার পছন্দের মানুষকে ভোট দিবেন, তাকে জয়যুক্ত করবেন, কারণ আপনার একটা মূল্যবান ভোটেই কিন্তু জিতে যাবে আপনার প্রার্থী। তো সেই প্রার্থীটা কেমন, তার আচরণ কেমন, সবই কিন্তু আপনারই জানার কথা সবার আগে। কারণ একটা দল কিন্তু নির্ধারণ করে দেয় যে অনেক দূর থেকে, তারপর সেই মানুষটাকে কিন্তু জয়যুক্ত করার দায়িত্ব থাকে সাধারণ মানুষের উপরে। সে সাধারণ মানুষ যদি তার কর্মকাণ্ডে ভালো মনে হয় কিংবা তাকে যদি ভালোবেসে থাকে, তাহলেই কিন্তু সে সেই ভোটটা পেতে পারে। তো এর বেশি কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন লাইভে আবার। ততক্ষণ পর্যন্ত সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো লাইভ প্রোগ্রাম থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।